আমি বিজনেসম্যান, আমার পলিটিক্স করার ইচ্ছা আমার ছিল না। বাট যখন আমি দেখলাম কোনো ক্যান্ডিডেট নাই, আপনার একজন ক্যান্ডিডেট দাঁড়িয়েছে, তার নাম হলো পাপ্পা গাজী। উনি ডিক্লেয়ার দিলেন যে উনি উপজেলা ইলেকশন করবেন, তো ওনার বিপক্ষে দাঁড়ানোর কেউ নাই। দেন আমি বাধ্য হয়েছি, মাননীয় প্রধানমন্ত্রী বারবার করে বলেছে যে এই ইলেকশনটা ফেয়ার হতে হবে, তখন আমি বাধ্য হয়েছি যে আমি ইলেকশন করবো আর কি। দেখুন তারপরে তাদের কি কি করেছে আর কি। তারা ফার্স্ট ডিসি অফিসে যেটা ছিল সেখানে তারা দেখবেন তাদের নিজেদের কোনো কিছু নাই, বাট আমাকে যাতে ইলেকশন করতে না পারি তারা উঠে পড়ে লাগছে আর কি, উঠে পড়ে লাগছে আর কি। সেই ভিডিও কিন্তু আপনি ফুল ভিডিও আপনি নারায়ণগঞ্জ নিউজে গেলে আপনি দেখতে পারবেন, নারায়ণগঞ্জ নিউজ ডট কমে গেলে আপনি দেখতে পারবেন যে সেই ডিসি অফিসের যে যে যাচাই বাছাইয়ের সময় সব কিছু আপনি ডিটেলস পাবেন। পরে আমি বাধ্য হলাম যে আমি হাইকোর্টে গেলাম, আমি আইনকে শ্রদ্ধা করি, আমি আইনে আশ্রয় নিলাম। মহামান্য আদালত হাইকোর্ট আমাকে ইলেকশন করার জন্য পারমিশন দিলেন, একদিন ইলেকশন কমিশনকে আমাকে প্রতীক বরাদ্দ করার জন্য নির্দেশ করলেন। তারপরে আপনি এই পরিবারকে দেখেন কি করেছে আর কি, তারা উঠে পড়ে লাগছে আর কি যে আমাকে বাদ দেওয়ার জন্য আর কি। তারা এমন কোনো জিনিস নাই যে তারা করে নাই, তাদের তো অর্থের কোনো অভাব নাই। আপনার কাছে যদি প্রতিদিন কোটি কোটি টাকা অটো আসে কোনো কাজ ছাড়া, তাহলে আপনার কাছে টাকা টাকা মনে হবে না। তারা কি করলো, আপনার আমাদের দুদকের নাম করা একজন অ্যাডভোকেট সাহেব, আমি ওনাকে সম্মান নিয়ে বলছি আর কি, খোরশেদ আলম সাহেব, তাকে দাঁড়া করালো। দাঁড়া করে আমার হাইকোর্টে দেওয়া রায়টাকে চেম্বার জজ কোর্টে স্টে করালো। Very good. মাননীয় প্রধানমন্ত্রী, রূপগঞ্জে আপনি জিজ্ঞেস করে দেখুন, রূপগঞ্জে কোনো উপজেলা ইলেকশনে ই আছে, বাতাস আছে, মানুষের মনে আনন্দ আছে? আমি যা বলি, আমি প্রশাসনের, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করব, আপনি যাচাই করুন। আপনি আমার কথা না, এটা রূপগঞ্জবাসীর প্রতিটা মানুষের মনের ভিতরে কথা। তারা এখন জায়গায় জায়গায় বলে বেড়াচ্ছে, because সন্ত্রাস তো মানুষকে ভয় দেখাচ্ছে যে ইলেকশনের পরে তারা হুমুক করবে, দুমুক করবে, আমাকে মেরে ফেলবে, আমার লোকজনকে এই করে ফেলবে, ওই করে ফেলবে। আমি প্রশাসনকে জানিয়েছি, আমি প্রশাসনকে স্পষ্ট করে জানিয়েছি, আমি প্রশাসনকে আবার অনুরোধ করব যে আপনারা এই এগুলো তো ক্রাইম, এগুলো তো সন্ত্রাস, ক্রাইম, এদের একটা ব্যবস্থা আপনাদের নিতেই হবে। আপনি এটা যদি ব্যবস্থা না নেন তাহলে একটা কাজ করুন, আপনারা আমাদের রূপগঞ্জবাসী যারা আছে আপনি তাদের সবাইকে বলে দেন যে আমরা রূপগঞ্জ ছাড়া চলে যাই, ওনারাই রূপগঞ্জে থাকুক। আমি রূপগঞ্জবাসীর মনের কথা প্রতিটা জিনিস আমি সারা বাংলাদেশে আমি মানুষকে প্রকাশ করছি, because আমি চাই যে রূপগঞ্জে একটা সুষ্ঠু পরিবেশ তৈরি হোক, আমি চাই যে রূপগঞ্জ একটা পরিষ্কার হোক, আমি চাই যে রূপগঞ্জে কোনো মাদক হবে না, আমি চাই যে রূপগঞ্জে কোনো সন্ত্রাস থাকবে না।